বেলাবতে মুঞ্জুরুল হোসেন ভূইয়ার স্মরণ সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। মুহাম্মদ বাদল মিয়ার পাঠানো তথ্য চিত্রে দেখুন বিস্তারিত। নরসিংদীর বেলাবো উপজেলার লাখপুর উচ্চ বিদ্যালয়ের সিনিয়র সহকারী শিক্ষক মরহুম মঞ্জুরুল হোসেন ভূইয়ার স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকাল চার ঘটিকায় উপজেলার লাখপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের আয়োজনে লাখপুর উচ্চ বিদ্যালয়ের অডিটোরিয়াম হলে এ স্মরণসভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়। লাখপুর উচ্চ বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র সংসদের সভাপতি এস এম শৈবাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক ওমর ফারুকের সঞ্চালনায় উক্ত স্মরণসভা ও দোয়া মাহফিলে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন লাখপুর উচ্চ বিদ্যালয়ের সভাপতি ও বেলাবো উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আব্দুল করিম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা শিক্ষা অফিসার মোহাম্মদ মতিউর রহমান, বেলাবো প্রেস ক্লাবের সভাপতি মোশাররফ হোসেন নীলু, সাধারণ সম্পাদক আমিনুল হক। প্রধান আলোচক ছিলেন লাখপুর উচ্চ বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক নাসরিন আক্তার। স্মরণসভা ও দোয়া মাহফিলে মঞ্জুরুল হোসেন ভূইয়ার পরিবারের সদস্য, শিক্ষক, অভিভাবক, ছাত্রছাত্রী সহ বিভিন্ন শ্রেণীর পেশার মানুষ উপস্থিত ছিলেন।
যেহেতু উনি আমারও শিক্ষক ছিল, আমি আটানব্বই সালে উনিশশো আটানব্বই সালে এখান থেকে এসএসসি পাশ করেছি। আমি যখন এখানে স্টুডেন্ট ছিলাম, ছাত্র ছিলাম, তখন উনিও এই বিদ্যালয়ের শিক্ষক ছিল, উনি আমারও সরাসরি শিক্ষক। আমি আমার শিক্ষকের জন্য, ওনার জন্য সব যদি উনি কোনো কারো কারো কাছে কোনো ধরনের কোনো কষ্ট দিয়ে থাকে, কোনো রকম কারো ওনার আচরণে কোনো কেউ কষ্ট পেয়ে থাকেন, সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং সবার কাছে ওনার জন্য দোয়া চেয়ে আমি আমার এবং আরেকটি কথা হচ্ছে, এখানে যারা উপস্থিত ছাত্রছাত্রীবৃন্দ আছেন তাদের জন্য আমি একটি কথা বলবো যে আপনারা এখানে যারা পড়ালেখা করছেন ছাত্রছাত্রীবৃন্দ, আপনারা অত্র বিদ্যালয়ের ভাবমূর্তি যাতে আরো উজ্জ্বল হয় ভালো পড়ালেখা করবেন, আর কখনো বাবা মায়ের অবাধ্য হবেন না, বাবা মার কথা মতো চলার চেষ্টা করবেন, কারণ বাবা মা কোনো সময় কোনো সন্তানের খারাপ চায় না, এটা মাথায় রাখবেন।